এদিকে আও তুমি, মোবাইল দাও, মোবাইল দাও।
তুই এরকম করতেছিস কেন?
আমার মাথা গরম করে মোবাইল দাও।
মোবাইল কেন দিব?
এই তোর মারে বাপ, মোবাইল দিও না কেন? মোবাইল দিও না কেন? হ্যাঁ বাহ
কি কি করতেছিস তুই এটা রাশেদ? বুঝলাম না, তুই মোবাইলের জন্য তুই আমার গায়ে হাত উঠাইলি
তোরে মাইজালাম রে।
কি রে
দে মোবাইল দে।
রাশেদ?
তোর বাপের মায়ের বাপ মোবাইল দে, তুই বাপ না তোর মারা খেয়ে যেতে মানে মোবাইল দে।
তুই তুই এটা কি করলি? তুই আমার গায়ে হাত উঠাইলি মোবাইলটা লেগিয়া?
আবার কাম পারাই নাই, মাথা গরম করে মোবাইল দাও।
মোবাইল আমি দেবো না।
তুমি চাও
মোবাইল মোবাইল দিয়েছিলাম তোরে ক্লাস করার জন্য, তুই মোবাইলে এই ক্লাস করতেছিস, তুই জুয়া খেলতেছিস মোবাইলে।
নাও।
হ্যাঁ, আমিও তো কই যে দুই দিন পরে পরে টাকা নেস, টাকা নিয়ে তুই কি করস? এই জুয়া খেলস।
আমি জুয়া খেলবো না খেলবো না আমি ব্যক্তিগত ব্যাপার, তোমার কাম তুমি টাকা দিবা। জন্ম দিছো না পোলা, টাকা দিবা। দাও মোবাইল দাও।
জন্ম দিছি দেখে কি আমার অপরাধ হয়ে গেছে? হ্যাঁ রাশেদ, তোরে যে ডাকতাছি তুই কথা কইতেছিস শুনস না?
কি নাচ করতেছ তুমি দেখো না?
মোবাইলে ক্লাস করতেছিস তুই?
হ্যাঁ
রাখ তোর ক্লাস, আগে নামাজ চল।
এই গায়ে দিও না, যাও তো।
আরে নামাজ চল, নামাজের টাইম হইছে না?
ক্লাস করতেছি না আমি।
তুই ক্লাস করতেছস? কি ক্লাস করতেছস তুই?
এত কথা কও তুমি, তোমার নামাজ তুমি পড়াও না, এত কথা কও কে?
নামাজের টাইম হইছে, ঠিক আছে, পরে এসে ক্লাস করবি, চল।
যাও এন যাও, খেলতেছি তুই।
এই এই তুই কি কি ক্লাস করতেছিস এগুলা?
মোবাইল দাও, মোবাইল দাও, টানু কে খেলান কি হইছে?
এগুলো তো খেলা, গায়ে গায়ে টাচ করস কে?
কি গায়ে যাচ্ছ সেদিক দাও।
তুই তুই তো তুই এই যে এই যে এইগুলা জুয়া খেলতেছিস মোবাইলে।
খেলা আমি খেলছি, তোমার কি?
কি
আ
তুই ওরে কইছি নামাজে চলতে, তুই মোবাইলে জুয়া খেলতেছস, তুই কোথায়
তুমি যাও, জ্ঞান দিও না, মোবাইল দাও,
মোবাইল দিব মানে?
মোবাইল দাও তুমি।
মোবাইল দিব কেন? তুই মোবাইলে তো জুয়া খেলতেছস।
আমি খেলি, তোমার কি?
মোবাইল কিনে দিছিলাম তোরে অনলাইনে যাতে তুই ক্লাস করতে পারস, তুই সেই ক্লাস না কইরা তুই কি করতেছস? মোবাইলে জুয়া খেলতেছস, এর জন্য তোরে মোবাইল দিছি।
দাও এদিকে দাও তুমি, মোবাইল দাও, মোবাইল দাও।
তুই এরকম করতেছস কেন?
আমার মাথা গরম করে মোবাইল দাও।
মোবাইল কেন দিব?
এই তোর মারে বাপ, মোবাইল দিও না কেন? মোবাইল দিও না কেন? হ্যাঁ বাহ
কি কি করতেছস তুই এটা রাশেদ? তুই কি পাগল হয়ে গেছস?
মাথা গরম কর, আমার মাথা গরম করবে না তুমি, মোবাইল দাও।
তোর মাথা, আমি বুঝলাম না, তুই মোবাইলের জন্য তুই আমার গায়ে হাত উঠাইলি
তোরে মাইজালাম রে।
কি রে
দে মোবাইল দে।
রাশেদ?
তোর বাপের মায়ের বাপ মোবাইল দে, তুই বাপ না তোর মারা খেয়ে যেতে মানে মোবাইল দে।
তুই তুই এটা কি করলি? তুই আমার গায়ে হাত উঠাইলি মোবাইলটা লেগিয়া?
আবার কাম পারাই নাই, মাথা গরম করবে না, মোবাইল দাও।
মোবাইল আমি দেবো না।
তুমি চাও
মোবাইল মোবাইল দিয়েছিলাম তোরে ক্লাস করার জন্য, তুই মোবাইলে এই ক্লাস করতেছিস, তুই জুয়া খেলতেছিস মোবাইলে।
নাও।
হ্যাঁ, আমিও তো কই যে দুই দিন পরে পরে টাকা নেস, টাকা নিয়ে তুই কি করস? এই জুয়া খেলস।
আমি জুয়া খেলবো না খেলবো না আমি ব্যক্তিগত ব্যাপার, তোমার কাম তুমি টাকা দিবা। জন্ম দিছো না পোলা, টাকা দিবা। দাও মোবাইল দাও।
জন্ম দিছি দেখে কি আমার অপরাধ হয়ে গেছে?
আমার মাথা কাম করে না কইছি।
জন্ম দিছি তোরে সুশিক্ষা সুশিক্ষা শিক্ষিত করবো, জন্ম দিছি তোরে মানুষের মতো মানুষ বানাবো, জন্ম দিছি তোরা যাতে মানুষের মতো মানুষ হয়ে তুই ভালো ভালো ভালোভাবে চলাফেরা করতে পারিস।
আরে বান্দির প্রতি মোবাইল দে।
আর তুই কি রে রাশেদ, তুই কিন্তু বারবার করে গায়ে হাত উঠাইতেছিস করলাম।
কি কি ক মোবাইল দে।
হ্যাঁ, তুই তুই এতটাই আসক্ত হয়ে গেছস, তুই এই মোবাইলের জন্য বাবার গায়ে হাত উঠাইতে তুই দ্বিধা করলি না।
পড়াশোনা করে কি হইব? এ আমি এই গেম খেলা মাসে লাখ লাখ টাকা কামাই, আমার বন্ধু বান্ধব কামায়, আমিও কামাই, বুঝো নাই? দাও মোবাইল দাও।
বাপ তুমি কম বেশি বাড়াবাড়ি করতো আব্বা, একবার খাইয়ালাম গেলাম। আমার দামি মোবাইল কিনে দেবে, মোবাইল আমার হয় না, আইফোন কিনে দিবা।
তোর দামি মোবাইল কিনে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আরো এটা কিনে দিয়ে তো জীবনে প্রথম ভুলটা করছি আমি তোর এই মোবাইলটা কিনে দিয়া। যদি স্কুলের মাস্টাররা যদি না বলতো যে অনলাইনে ক্লাস করতে হবে, তাহলে আমি জীবনেও তোর মোবাইল কিনে দিলাম হয় না। এই মোবাইলটা কিনে দিয়ে আজকে বুঝতে পারছি যে তুই কতটুকু নেশাগ্রস্ত একটা ছেলে, কতটুকু আসক্ত, এর চেয়ে তুই বেশি আসক্ত হয়ে গেছিস এই মোবাইলের জন্য। মোবাইলের জন্য তুই বাবার গায়ে হাত তুলে দিয়ে দ্বিধা করস নাই।
এত কথা শোনার টাইম আমার নাই, আমার আইফোন কিনা দেওয়া লাগবো। সবাই তো গালাইছে, আইফোন যদি কিনা না দাও না একবার জব দিয়া তোমার মায়ের বাপ। মোবাইল দাও, যাও তুমি নামাজ যাও, জ্ঞান দিতে আইছে নেই। একবার খালি দেখবো আইফোন লয়ে বাসায় যাবে এবার। বাবা বাপ বুঝে দিছি, যাও ভাই, যাও নামাজ যাও।
এই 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 কি হইছে? এই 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 ছেলে, এই রাশেদ, এদিকে এসো।
চিন্তা করছো? হ্যাঁ,
কি হইছে ভাই?
কি ব্যাপার, তোমার আব্বার গায়ে হাত দিছো কেন তুমি?
রাঙ্গ ফ্যামিলি ম্যাটার আমরা বুঝবো, আপনাদের জানা লাভ নাই, যান।
হ্যাঁ, এক এক সাইডে কি হয়েছে বুঝলাম না। ফ্যামিলি ম্যাটার মানে তুই তোমার বাপের গায়ে হাত দিবা মানে বুঝলাম না।
ওটা আমার বাপে বুঝবো আর আমি বুঝবো না, বাপ কোথায় বুঝবো? আপনি আইছেন কে ভাই এনে? যান ভাই,
তুমি তো বেয়াদব হয়ে গেছো। কি ব্যাপার, এত বেয়াদব কবে থেকে হয়েছে?
ও বেয়াদব যে হইছে এটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ
আজকে কি করছি, আমি নামাজের জন্য বের হইছি, ওর তো স্কুল বন্ধ, বললাম যে চল নামাজে যাই।
হ্যাঁ কোন তো, হ্যাঁ হ্যাঁ
ও এখানে বসে বসে মোবাইল টিপতেছে, আমার বলে কি মোবাইলে ক্লাস করতেছে, ক্লাস করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি মোবাইলটা টানতে লইছি, লোয়ার পরে দেখি কি মোবাইলে জুয়া খেলতেছে।
হ্যাঁ জুয়া খেলতেছে।
হ্যাঁ, মোবাইলে জুয়া খেলতেছে দেখি আমি বললাম যে এইটা কি রে তুই জুয়া খেলতেছস?
হ্যাঁ হ্যাঁ তারপরে হ্যাঁ
এর সাথে সাথেই মনে করেন আমার সাথে শুরু করে দিছে,
থাক, বিচার দিও না করতে
আপনাকে মারছে, তারপরে
মারছে নাকি খালি এই মোবাইলের জন্য নাকি আমাকে জবাইও করবে।
কিরে এগুলো কি?
ভাই, আমরা বুঝবো, যান ভাই।
এই সন্তান জন্ম দিছি আমি,
বাপের গায়ে হাত দিলি কেন তুই? এটা কি লাগে তোর?
ভাই আমরা বুঝলাম,
সব কলতে বরাবর ঘামান দিবা না, এটা কি লাগে তোর?
আমার বাপ লাগে।
তোর বাপ, বাপের গায়ে হাত দিলি কেন? বাপের গায়ে হাত দিছিস কেন?
মারলাম আমার বাপে মারবো, আপনি মারলেন কে ভাই?
আমি কে আমি মারবো মানে বোঝস নাই? তোর বাপ মারবো না তোর, কারণ তোর বাপ তোকে অনেক ভালোবাসে। আর এই
খালি আপনি মারবেন ভাই?
এই ফালতু, এই কথা বল।
বাপের জন্য দুনিয়ার মুখখান দেখছো, বাপ মার জন্য সন্তানরা দুনিয়ার মুখ দেখে। ছোট থেকে কষ্ট করে বড় করছে এই বাপে। তোর মা তো ছোটবেলা থেকে মারা গেছে। কে কে বড় করছে? এই কে খাওয়াইছে? তোর ঘুমুট কে পাঠ করছে? এই বাপে করছে। কই তোর মা তো মারা গেছে, কেউ তো করি নাই, তোর নানি করি নাই, তোর দাদি করি নাই, কেউ করি নাই, এই বাপে করছে।
একটা সন্তান দেখে আমি কখনো কিচ্ছু বলি নাই, যখন যা চাইছে আমি তাই দিছি, যখন যা চাইছে তাই দিছি।
বাপের মারছিস কেন? জোর খেলা নিয়ে জোর জোর নেশা ঢুকছে। এ উত্তর বাবা, ওই যে ওই যে রহিমের ছেলে আছে না, রহিমের ছেলে এখন বিক্রি করে খাই, এখন বিক্রি করে খাই।
হ্যাঁ ভাই,
এই গেম খেলে, এই জো খেলে, এই যে জো খেললে না, জো খেলে খেলে মনে কর এখন বিক্রি করে খাই। আর ও কি তোর বুদ্ধি দিচ্ছে?
হ্যাঁ ভাই, আমার বন্ধু বান্ধব আপনারা সবাই তো খেলে ভাই,
ওরাই খেলবি, তুই খেলবি?
নামাই দিছে আমার, আমি কি করবো?
তুই রহিমের দিকে তাকায় দেখ, এখন সে ভিক্ষুক, রাস্তার ভিক্ষুক বিক্রি করে মানুষ চাই খাই। আর তোর বাপ কত কষ্ট করে তোর পড়াশোনা করাইতেছে এই দিন দেখার জন্য। এ বেটা, এই বাপ মার জন্য দুনিয়ার মুখখানা দেখছো, আজকে যে কথা কইতে পারতেছে বাপের জন্য, আর সে বাপের গায়ে একটু হাত দিচ্ছে এই গেমের জন্য। গেমটা এতটাই এফেক্ট করছে তোদের প্রতি। হ্যাঁ কি রে মাপসা, ক আমি কোনো দিন গেম খেলবো না, ক আর বাপের গায়ে হাত দিব না, ক মাপসা মাপসা।
মাপসা
কি রে
মাপসা পাও ধরে মাপসা,
ভাই চাইতে আসছি ভাই,
মাপসা আসছি কেন? আরে মাপসা মাপসা।
ফালতু মাপসা
সরি
এই সরি কি, সরি কি, সরিটা কি?
না, শরীরে কামাবে না মাপসা,
মানে মানে বেশি শিক্ষিত হয়ে গেছাও, মানে বেশি শিক্ষিত হয়ে গেছাও,
সরি, আমি মাপ চাইলাম তো ভাই, ঠিক করে ভাই সরি কইছি না ভাই।
হাত পা জ্বালাই গেছে।
বেশি শিক্ষিত হয়ে গেছাও, সরি কইতেছাও। মাপসা পায়ে ধরে মাপসা, যা আব্বা ভুলে গেছে, মাপসা পা
বাও
ভাই।
পায়ে ধরে মাপসা লাগবো তোর, মাপসা কয়া যে আব্বা আমি ভুল করছি, আব্বা ভুল করছি, আমার মাফ করে দাও আব্বা,
হইতে
আবার ভুল করছি, আমার মাফ করে দাও, আর কোনদিন করবো না
এখনই করবো না। ক ভাই
মাফ করতে পারি, শর্ত আছে একটা, যতদিন তোমার এসএসসি পরীক্ষা শেষ না হয়েছে ততদিন তুমি মোবাইল চালাতে পারবে না।
মোবাইল দিয়ে যান।
দে মোবাইল দে, মোবাইল দে ভাই, মোবাইল দে।
ভাই। তো ভাই।
এই মোবাইলটার জন্যই মোবাইলটা দিছিলাম, যখন করোনা ছিল তখন অনলাইনে ক্লাস করা লাগতো, তখন আমি মোবাইলটা দিছিলাম।
হুম হুম
আর এই মোবাইল দিয়ে আসে এই জুয়া খেলাটা শিখছে। আমি তো বুঝতেও পারি নাই। আজকে যদি নামাজের জন্য তার আমি ডাক ডাক না দিতাম তাহলে বুঝতে পারতাম না যে সে মোবাইলে এতটাই জুয়া খেলার আসক্ত হয়েছে। ঠিক আছে, আমি আমার এই যে কিছুদিন আগে আমি এতে দেখছি যে এই জুয়া খেলার টাকার জন্য নাকি বাবারে মাইরে ফেলাইছে, মায়ারে মাইরে ফেলাইছে। আসলে তাহলে আজকে আমার ছেলেও আমাকে মাইরে ফেলাইতো।
মানে আপনি তো হুমকিও দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, কইছে এটার থেকে দামি ফোন আইফোন চাইতেছে, আইফোন যদি না নিই তাহলে আমার জবাই করে ফেলাইব।
আয় হায় রে,
কথা বুঝছেন কি বলবো?
কতটা খারাপ হয়ে গেছে। এদিকে এদিকে,
বা এই এদিকে বাপের সাথে মোবাইল আপন হয়ে গেছে। হ্যাঁ
তুই বিপদে পড়লে তোর কিছু হইলে এই বাপটা ছুটে যাই, এই বাপই দুনিয়া সব, বুঝছো? আর সে বাপের গায়ে তোরা হাত দিচ্ছিস, লজ্জা করো না তোদের? এ বেটা, উপরে আল্লাহ তো একজন আছে, আল্লাহ তো মাফ করবো, এ বাপ যদি মাফ না করে। হ্যাঁ, বাপ মার পায়ের নিচে সন্তানের বেহেস, আর সে বাপের গায়ে তুই হাত this, C C C C C, যা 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 যা, আজ যেন কোনদিন দেখি না। আচ্ছা ভাই চলো না, আমাদের চলো, যা কি করবেন চলো।
আসো, কিছু মনে করেন না ভাই, দোয়া করুন।